দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আমি একটি না দুইটি মন্ত্র নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ঠিক আছে, দুই দুইটা মন্ত্র আপনাদেরকে শেখাবো এবং দুইটা মন্ত্রের ভিতরে একটি মন্ত্র, প্রথম যে মন্ত্রটার কথা আমি বলছি সেটা হচ্ছে বন্ধু বশীকরণ মন্ত্র, আর দ্বিতীয়টা হচ্ছে বশীকরণ মন্ত্র। যে কাউকে বশীকরণ করতে পারবেন, খাড়ার উপরে দাঁড়িয়ে থেকে বশীকরণ করতে পারবেন। যারা আমি মাঝে মধ্যে বলি না হিপনোটাইজ এবং মানে সম্মোহনের কথা বলি, যে মানুষকে মুহূর্তের ভিতরে নিয়ন্ত্রণে নেওয়া। অনেকেই চেয়েছিলেন, আসলে এই সমস্ত বশীকরণগুলো দেওয়া ঠিক না। আর এই কিতাবের যে বশীকরণ যে ক্রিয়াগুলো আছে, মন্ত্র বলেন, যন্ত্র বলেন, তুতকা বলেন, যেটাই বলেন, এগুলো কিন্তু খুব ভয়ঙ্কর। তো খাড়ার উপরে দাঁড়িয়ে যদি আপনি কাউকে বশীকরণ করতে চান তাহলে এই মন্ত্রটা আপনার জন্য অত্যন্ত কার্যকারী। এই যে দিল কবুতর, ঠিক আছে, এই মন্ত্রটা আপনার জন্য অত্যন্ত কার্যকারী হবে, এই দিল কবুতর, ঠিক আছে, এটা এই মন্ত্রটা এই মন্ত্রটা অত্যন্ত কার্যকারী। যদি খাড়ার উপরে দাঁড়িয়ে কাউকে আপনি বশীকরণ করতে চান তাহলে এই মন্ত্রটা প্রয়োগ করতে হবে, এই মন্ত্রটা প্রয়োগ করতে হবে। আর যদি আপনি মনে করেন যে একজন বন্ধুকে আমি বশীকরণ করতে চাই, বন্ধুত্ব ছিল, ভালো সম্পর্ক ছিল, হুট করে আপনাদের সম্পর্কের ভিতরে মানে কাটাকাটি হয়ে গেছে, বাজাবাজি হয়ে গেছে, মানে বন্ধু বন্ধুর সঙ্গে এখন ভালো সম্পর্ক নেই, সুসম্পর্কটা নষ্ট হয়ে গেছে। তো এই বন্ধুত্ব স্থাপন করার জন্য যেটা আপনার প্রয়োজন, মানে আপনি নিজের সেই বন্ধুকে আবার আপনার কাছে পুনরায় ফিরে আনতে চাচ্ছেন বা তাকে আপনার কাছে রাখতে চাচ্ছেন, সে যেন আপনার কথা মতো চলে বা আপনাকে আগের মতো বিশ্বাস করে, সম্মান করে, ভালোবাসে, এই যে ক্রিয়াগুলো, এগুলো যদি করতে চান এই অনুসারে, তাহলে এই বন্ধুত্বর এই মন্ত্রটা আপনাকে প্রয়োগ করতে হবে। ঠিক আছে, ছালচক্কর হীরা মক্কর, ঠিক আছে, এগুলো কিন্তু ভয়ঙ্কর মন্ত্র। এই যে শালচক্কর হীরা মক্কর, এই মক্কে খবর মন্ত্রটা কিন্তু মানে খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী। যারা মন্ত্রের চক্রে পড়েছেন তারা বোঝেন যে মন্ত্রটা কি, মন্ত্র প্রয়োগ কি, মন্ত্রর উত্থাপন কোথা থেকে, মন্ত্র কিভাবে তৈরি হলো। এ বিষয় নিয়ে যদি আলোচনা করতে যাই তাহলে দীর্ঘ সময় লাগবে, তো আমি আসলে এই বিষয়ে কথা বলবো না, অন্য একদিন আপনাদেরকে হয়তো বোঝাবো বা বলে দেব। ঠিক আছে, আজকে আপনাদেরকে যেটা আমি দিচ্ছি সেটা হচ্ছে বন্ধু বশীকরণ মন্ত্র।
এবং বশীকরণ মন্ত্র। এটা হচ্ছে সম্মোহন মন্ত্র, ঠিক আছে? এটা হচ্ছে শক্তিশালী সম্মোহন মন্ত্র। এই মন্ত্রের দ্বারা মানুষকে আপনি সম্মোহন করতে পারবেন। আর এটা দিয়ে আপনি যে কাউকে বশীকরণ করতে পারবেন, বন্ধুত্ব স্থাপন করতে পারবেন। এটা দিয়ে মানুষকে প্রেমে ফালাতে পারবেন, মহাব্বতে জড়াতে পারবেন। এক কথা বশীকরণ মন্ত্র এটা, ঠিক আছে? আর এটা হচ্ছে সম্মোহনের জন্য এই মন্ত্রটা অত্যন্ত কার্যকারী। এটা কিভাবে প্রয়োগ করবেন এখানে কিন্তু নিয়ম দেওয়া আছে, ঠিক আছে? সেটা স্ত্রী হোক আর পুরুষ হোক, যাকেই বশ করতে চাও তার ঘরের দিকে মন্ত্র পড়তে পড়তে গেলে সে সঙ্গে সঙ্গে বশীভূত হয়ে যাবে আপনার, ঠিক আছে? আপনার অনুসরণ হয়ে মানে আপনাকে আপনার অনুসারী হয়ে যাবে। অনেকে টাকা পয়সা কর্জ নেওয়ার জন্য যান, অনেক মানুষের কাছে যান, মানে একটা প্রয়োজনে যেতে চাচ্ছেন কিন্তু মনে ভয়, সাহস হচ্ছে না, আরে গেলে দিবে কি দিবে না, পাবো কি পাবো না। এই মন্ত্র প্রয়োগ করবেন, কর্জ পাবেন। এই মন্ত্র প্রয়োগ করবেন, টাকা চাইলে টাকা দিবে, পয়সা যেটা বলেন মানে যে কোনো জিনিস বলেন দিয়ে দিবে, কারণ ওই মানুষটা তখন আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। তো ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।